আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে রান্না করে দেখাবো সিম্পল সাধারণ ডিম ভাজা। এই তো ভিডিওর সামনে আসতে না আসতে আমার ছেলে চলে আসলো। এইখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি নিয়েছি। আমার ছেলে লবণ দিয়ে দিল। এখন হাত দিয়ে ভালোভাবে ডলে মেখে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা নরম করে নেব। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর এখানে আমি 4টি ডিম নিয়েছি। এখন ডিমগুলো একে একে দিয়ে দিব। পাশে আমার ছেলে বলতেছে সে নাকি ডিম দিবে, তার জন্য তার হাত দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। সে মিক্স করবে, সে দিয়ে দিবে। সবসময় ভিডিওর পাশে ডিস্টার্ব করতেই থাকে। টিকটকে দেখে দেখে তারও মনে চায় সে কিছু রান্না করবে, সব কিছু দিয়ে দিবে। আমার ছেলের ভয়েস যদি ভিডিওতে নেওয়া হতো আপনারা সবাই হাসতেন। যখনই ওই কিছু দিয়ে দেয় তখন বলে, বন্ধুরা ডিম দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। সে এগুলো বলে বলে দেয়। সে অনেক খুশি। যদি তাকে দিয়ে কিছু দেওয়া হয় সে অনেক খুশি হয়, তার জন্য মাঝে মাঝে দেই। এখন আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর ডিমগুলো ঢেলে দিলাম। আমরা এখানে ডিম বা শুটকি যে কোনো তরকারি রান্না করলে অনেক কেয়ারফুলিভাবে রান্না করতে হয়, কারণ ইতালিয়ানরা আমাদের বাঙালি খাবারের গন্ধগুলো তারা নিতে পারে না, অনেক সমস্যা হয় তাদের। তার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে ডিমটা ভেজে নেব। মাঝে মাঝে ঘরের দরজা বন্ধ করে রান্না করতে হয়। এখানে গন্ধ বের হওয়ার জন্য মেশিন আছে, সেটা দেওয়ার পরও আমাদের রান্নার গন্ধ বের হয়, কারণ আমরা পেঁয়াজ মরিচ তেলে যেভাবে কষায় রান্না করি বা ভেজে রান্না করি, তারা এই গন্ধগুলো নিতে পারে না, তাদের অনেক খারাপ লাগে। তার জন্য আমি ডিমটা ঢেকে ভেজে নিলাম যেন গন্ধ না বের হয় বেশি। এখন আমি ডিমগুলো টুকরো করে কেটে নিচ্ছি। আমাদের বাংলাদেশে অনেক আরাম, খোলামেলা মন মতো রিল্যাক্সে রান্না করা যায়, কোনো গন্ধ নিয়ে অবজেকশন আসে না। এইখানে একটাই সমস্যা, প্রায় বাসায় নিচে উপরে বা আশেপাশে যে ইউনিটে ইতালিয়ানগুলো থাকে, কিছু মানুষের অনেক সমস্যা হয়, ওরা নিচ থেকে চিল্লাচিল্লি করে, গন্ধ নিয়ে অবজেকশন আসে।
এই তো আমার ডিমগুলো ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রায় সময় এভাবে শর্টকাট ডিম ভাজা, আলুর ভর্তা বা মসুরের ডাল থাকলে খেতে অনেক ভালো লাগে। আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। এটা আমাদের রাতের খাবারের মেনু ছিল। ঝটপট ডিম ভেজে সাথে আলুর ভর্তা করে আমরা ভাত খেয়েছি। আলুর ভর্তাটা বানানো দেখালাম না, কারণ আমার ভিডিওতে আলুর ভর্তা রেসিপি দেওয়া আছে। সবার কাছে কেমন লাগলো আমার ডিম ভাজা আলু ভর্তা? ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আমার ডিম ভাজা আলু ভর্তা কমপ্লিট। এখন গরম গরম ভাতের সাথে শুকনো মরিচ দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো গরম ভাতের সাথে আলুর ভর্তা, সাথে ডিম ভাজা আর শুকনো মরিচ দিয়ে ভাত অনেকেই পছন্দ করেন। যারা যারা আমার ভিডিওগুলো সাপোর্ট করে আমার পাশে আছেন, সকল আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।